আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দেশে এবং দেশের বাইরে বহু জায়গা থেকে আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে প্রতিদিনই নতুন নতুন ইউজার। আজকে একজন ভাই সম্পর্কে বলবো, উনি বর্তমানে ইউকে আছেন, লন্ডনে। ওনার বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, উনি তালাকপ্রাপ্ত, ওনার কোনো সন্তান নেই। উনি ইউকেতে গভর্নমেন্ট জব করেন, ইউকের নাগরিক এবং ইউকে থেকে উনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। উনি চাচ্ছেন বাংলাদেশে বিয়ে করতে, বিশেষ করে ঢাকা এবং ঢাকার আশেপাশে হলে ভালো হয়। স্ত্রী, ওনার স্ত্রীকে অবশ্যই রান্না জানতে হবে। উনি এরকম মেয়ে চাচ্ছেন যিনি পারিবারিকভাবে বড় হয়েছেন এবং রান্না করতে পারেন। ওনার বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। উনি চাচ্ছেন যে বিশ বাইশ থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত এবং কমপক্ষে পাঁচ ফুট দুই থেকে চার পাঁচ ছয় এরকম, তবে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে যে কোনো সাবজেক্টে। আপনি আগ্রহী হলে বা আপনার কেউ পরিচিত থাকলে আমাদের বিয়েটার হেল্পলাইনে দ্রুত যোগাযোগ করুন। এই ভাইয়া সব কিছু ঠিকঠাক থাকলে পছন্দ হলে দ্রুত বিয়ে করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।